ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? কয় দাঁতের গরু? চার কান দাঁতের গরু। ভাই জোড়া কত চাচ্ছেন? তোর আপনি কত হলে বিক্রি করবেন? অনেক গরম না বাবা? খাবার খাইছেন? আর এটা কত হলে বিক্রি হবে?
এটা পঁয়ত্রিশ হলে।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে। ভাই কয়টা কিনলেন আজকে?
নয়টা হয়েছে, নয়টা।
নয়টা। এখানে রাত্রে থাকার ব্যবস্থা আছে। বেচা কিনা কত বলেন তো? আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। দেখুন দর্শক, বেচা কিনা চলতেছে, গরু লোড করা হচ্ছে, গরু লোড করা হচ্ছে। একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। চাচা, এটা কয় দাঁতের গরু?
এখনো দাঁতে নেই।
দাঁতিনি, জালি গরু তাই তো? কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কি গাব আছে?
না না না,
গাব নেই না? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ও বাসা সাঁত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, অনেক গরম না বাবা? গরম না? দেখুন দর্শক, ঠিক আছে বাবা, বিক্রি করে না, ভালো থাকবেন। খাবার খাইছেন? ঠিক আছে। আমদানি কি তো হাড্ডিসার গরু। ভাই কয় দাঁত? ছয় দাঁত ভাই, ছয় দাঁত। ছয় দাঁত। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন ছয় দাঁতের শুকনো হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। বেচা কিনা কত বলেন তো?
বেচা কেনা ছত্রিশ হলে হবে।
ছত্রিশ হলে ছাড়ে দিবেন। ছত্রিশ হাজার টাকা হলে ছাড়ে দিবে। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দেখতে পাচ্ছেন, দাম দর জানানোর চেষ্টা করতেছি দর্শক। ভাই জোড়া কত চাচ্ছেন?
পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক, পঁচাশি হাজার টাকা জোড়া চাচ্ছে। কয় দাঁত? এক নম্বরটা কয় দাঁত?
ছ
ছয় দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। দুই নম্বরটা চার দাঁত।
চার দাঁত,
তো ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর,
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর। আপনি কত হলে বিক্রি করবেন?
আশি।
আশি। দর্শক শ্রোতা, চল্লিশ হাজার টাকা করে হলে বিক্রি করবে। অনেক গরম না ভাই?
বিশাল গরম।
বিশাল গরম। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে একটু সঠিক তথ্য তুলে ধরানোর জন্য আমাদের এই পরিশ্রম। দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ গরমে ভিডিও করা অনেক কষ্টসাধ্য। অনেকেই বলে যে ভাই ভিডিও একটু বড় করেন, ভিডিও বেশি দেন। আসলে ভাই আপনারা তো দেখতেই পাচ্ছেন এই যে প্রতিদিন হাটে আসে ভাই ভিডিও করা কতটা কষ্টসাধ্য। দর্শক শ্রোতা, এদিকে আর একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। কত দাম চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
এ ছত্রিশ সাঁত্রিশ বলছে।
ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা দাম উঠেছে। ছাড়বেন কত হলে?
এ দেখা যাক,
দেখা যাক না, একটা ধারণা দেন।
হ্যাঁ দাঁড়ানো পঁয়ত্রিশ হলে।
পঁয়ত্রিশ হলি। কয় দাঁতের গরু?
চার কেন চার কেন।
চার কান দাঁতের গরু। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন
আমার সাথে দেখা হচ্ছে তো আগে তো
বিক্রয়কৃত হাড্ডিসার গরুগুলা। কত বলছেন ভাইটা?
ছেচল্লিশ চাই, চল্লিশ বলছি।
দেখুন দর্শক, বেচা কিনা চলতেছে। মুরব্বী কত হলে বিক্রি করবেন?
ছেচল্লিশ হলে ব্যস্ত।
ছেচল্লিশ হলে সুপ্রিয় দর্শক লাল গরুটা বিক্রি হবে। আর এটা কত হলে বিক্রি হবে?
এটা পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ হাজার টাকা হলে। দেখুন দর্শক শ্রোতা, কয় দাঁত গরুটা?
এটা ছয় দাম।
ছয় দাঁত। আরে লালটা
লালটার আটকানি ওই দাম
দেন একটু কম বেশি করে ছাড়ে দেন,
বিক্রি নেই,
বেশি ব্যবধান নেই তো।
না ওই
ভাই কয়টা কিনলেন আজকে?
নয়টা হয়েছে, নয়টা।
নয়টা। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এখানে রাত্রে থাকার ব্যবস্থা আছে,
ওই দাম হলে
বেচা কিনা চলতেছে।
না দিলে কি এর মানে?
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সিলকালা হয়ে গেছে, মানে সব গরুগুলো বিক্রি হয়ে গেছে। আসলে খুব কষ্টকর এই রোদে ভিডিও করা।